আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কি নিয়ে এসেছেন?
আজকে বাজারে মরিচ নিয়ে এসেছি, কাঁচামরিচ।
মরিচ।
কাঁচামরিচ।
আচ্ছা, কত মণ মরিচ নিয়ে যাচ্ছেন?
আমি 16 মণ মরিচ নিচ্ছি।
16 মণ।
16 মণ।
আচ্ছা, কত করে মণ বিক্রি করতেছেন?
বিক্রি করছি, কালোটা বিক্রি করছি 1000 950, আর সাদাটা বিক্রি করছি 800 থেকে 900 পর্যন্ত।
800 থেকে 900। আচ্ছা, এই দামে যে বিক্রি করছেন এতে কি আপনার লাভ হচ্ছে?
900 পর্যন্ত। না, এখানে লাভ হচ্ছে না। আপনি মনে করেন যে চরের ভেতর থেকে ওঠাচ্ছি 200 টাকা বস্তা আপনার ইয়ে এই তোলা খরচা, তারপরে ঘোড়ার গাড়িতে 50 টাকা বস্তা নিয়ে এসতেছি, তারপর ঘোড়ার গাড়ি থেকে আবার এই অটোতে উঠাইতেছি, এটি ধরেন যে 50 টাকা মন। এই হয়নি, এটা আবার খাজনা দেওয়া আগে হচ্ছে হলো 40 টাকা মন, হাটের দিন দেওয়া আগে 50 টাকা ঝাড়ুদার শুদ্ধ, আর বাজারের দিন হচ্ছে হলো 40 টাকা।
এতে দেখা যাচ্ছে যে আপনার যাওয়া আসি যে খরচা, মানে এটাই আপনার লস হচ্ছে আর কি।
এতে হ্যাঁ, না এটা না, আরো তো এটা আপনি কম করে হলেও 2000-এর উপরে বেচা লাগবে, তাহলে কৃষি গাড়ির একটু লাভবান হবে, তাছাড়া তো এর খরচও উঠছে না।
আচ্ছা, এর লসের আপনি কি কি কারণ লক্ষ্য করতেছেন, মানে এর লসের কারণগুলো কি?
সারের দাম বেশি, তারপরে একটা নেবার নিলে তার মনে করেন যে 500-600 টাকা পড়ে যায়। আর সার আগে দেওয়া হয়েছে, এক ঢোল ওষুধ দেওয়া হয়েছে এক কিডনি সার আপনার 70 টাকা 50 টাকা পড়ছে, আর এখন 150 টাকা পড়ে যায় এক ঢোল ওষুধ।
সার কীটনাশকের দাম খুব বেশি এই জন্য।
খুব বেশি।
আচ্ছা, আজকে বাজারে কি নিয়ে এসেছেন?
আলু নিয়ে যাচ্ছি ভাই।
আলু। কত মণ আলু নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফাটা পাকড়ি নিয়ে যাচ্ছিলাম 7 মণ।
7 মণ।
হ্যাঁ,
কত করে মণ বিক্রি করতেছেন?
850, 800।
850, 800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লস তো 100 টাকা কেজি বীজ আমরা নিছি, নিয়ে আবাদ করছি।
100 টাকা কেজি, মানে কাটা আলু যেটা
হ্যাঁ, 100 টাকা কেজি আমরা বীজ নিছি, নিয়ে লাগাচ্ছি, সেই আলু এখন 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে মানে সবাই আলুই চাষ করছে, মানে এর আগে দেখা গেল যে সবাই মানে কপি চাষ করলো, প্রথম দিকে দেখা গেল কিছুটা লাভ হলো, আর শেষের দিকে কেউ নিতেই চায় না।
হ্যাঁ, সবাই আলু, সব আলু। হ্যাঁ, এখন আবার সবাই আলু। হ্যাঁ হ্যাঁ, না,
100 টাকা মন, 150 টাকা মন, 200 টাকা মন, মানে আলুরও সেম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুরও একই অবস্থা, একই অবস্থা। আলু 700 ফাটা পাকড়ি আলুর নিচে 1500 টাকা মন বিক্রি করা লাগে। 1500 টাকা মন বিক্রি করলে যে ভালো,
আচ্ছা, এটা লস হওয়ার কারণগুলো আপনি কি মনে করেন?
মানে সবাই লাগাচ্ছে যে, মানে আমাদের দেশে হয়তো লাগবে 100 মন, হ্যাঁ, মানে উৎপন্ন হচ্ছে আপনার 500 মন, অলরেডি দাম তো কমে যাবেই, বুঝলেন?
আচ্ছা, এটা যদি আমরা বাইরে বিক্রি করতে পারতাম তাহলে দাম বেশি।
তাহলে তো দাম হতো। এই যে এই আলুগুলো যদি বাইরের দেশে যদি ইম্পোর্ট হতো তাহলে তো মনে করেন দাম কৃষকেরা দাম পাতো।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
শশা
শশা। কত মন শশা নিয়ে যাচ্ছেন?
আমার 30-35 মন 20 মন যখন যেরকম আসে এরকমই শশা নেওয়া যায়।
আচ্ছা, কত মন বিক্রি করছেন? কত করে?
500 600।
500-600 টাকা মন। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ লস সব দুটো একই, এখন বিক্রি শেষে বোঝা যাবে যে কি অবস্থা। তাতে তো লয়, যে বাজার যাচ্ছে তাদের লস ছাড়া লাভের আশা তো দূরেই থাকলো।
মানে লাভের সংখ্যা খুবই কম। আচ্ছা, উৎপাদন কেমন হচ্ছে শশা?
উৎপাদন বেশি আছে বাজারে, চাহিদা মনে করেন চাহিদা বেশি, কিন্তু বাজারটা কম, খাচ্ছে কম।
উৎপাদন ভালো। আচ্ছা, চাহিদা বেশি।
টমেটো নিয়েছি ভাই,
টমেটো কত কেজি টমেটো নিয়ে যাচ্ছেন?
নিচ্ছি 2 মণ।
2 মণ। কত করে মণ বিক্রি করতেছেন?
এগুলো মন বিক্রি হতেছে 160 টাকা, আবার 240 টাকা।
160 টাকা, 240 টাকা। মানে ভালোটা 240 টাকা, আর যেটা মানে একটু নর্মাল
ভালো সেটা 260 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি লাভ হচ্ছে?
না ভাই, এটা বিক্রি করে আমাকে লাভ হইতেছে না,
আচ্ছা, এটা লস হওয়ার কারণ কি?
বাজারে নিতেছে না, আমরা এখন কি করবো?
বাজারে দাম কম। আচ্ছা, কত দামে বিক্রি করলে আপনার লাভ হতো?
এগুলো তো না হলেও পাল্লা 100-র উপরে বেচা লাগবে, মানে 100 150 এরকম বিক্রি করে
আচ্ছা, 100 150 এটা কি মানে
পাল্লা
পাল্লা? পাল্লাতে কত কেজি হয়?
5.5 কেজি।
5.5 কেজি।
একটু মূল্য
মূলা কত মণ মূলা নিয়ে যাচ্ছেন?
আমি লিখছিলাম 3 মন, 3 মন।
3 মণ। কত করে মণ বিক্রি করতেছেন?
এক ভার হচ্ছে 70 টাকা
70 টাকা মণ,
ভার, ওই মনে হবে, এক মনে হবে।
100 টাকা। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ তো হবে না, আমার খালি কামলা ব্যবহার হচ্ছে না তো।
আচ্ছা, এখন তো দেখা যাচ্ছে মূলা শেষের দিকে তো লাভ।
শেষের দিকে হয়, শেষের দিকে এখন
আচ্ছা, তাও দেখা যাচ্ছে আপনার লস হচ্ছে।
লসই হবে।
আচ্ছা, এটা লস হওয়ার কারণ কি মনে করেন আপনি?
এগুলো আপনাদের উৎপাদন বেশি হয় আছে, যা মূলাই উৎপাদন করছে, মূলার কপি চাহিদা কম।
সবাই শুধু মূলাই উৎপাদন করছে, যার কারণে চাহিদা তেমন কম।